জিমিন ওর পাশে থাকা ফুলদানিটি এক আছাড়ে ভেঙে ফেলল। সুগা তাড়াহুড়া করে উঠে দাঁড়াতেই জিমিন রেগে ওর হাতে থাকা ফোনটা ছুঁড়ে মারল সুগার দিকে। সুগা একটু সরে যেতেই ফোনটা গিয়ে ড্রেসিং টেবিলের কাছে লেগে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। ভাঙচুরের শব্দ পেয়ে ইয়োনো এবং বাড়ির বাকি সবাই ড্রয়িং রুমে উপস্থিত হলো। সবাই ড্রয়িং রুমে আসতেই বুঝতে পারে ভাঙচুরটা জিমিনের রুমের কাছেই হচ্ছে। সবাই দেরি না করে জিমিনের রুমের সামনে চলে যায়। গিয়ে দেখে জিমিন সবকিছু ভেঙে চুরে একাকার অবস্থা করে রেখে দিয়েছে আর পাগলের মতো সুগার দিকে এটা নয়তো ওইটা ছুঁড়ে মারছে। জিমিনের ঘরটা দেখলে যে কেউ বলে দিবে এখানে সুনামি এসেছিল। তবে এখানে হওয়া সুনামি দেখে জিনের মাথায় প্রচণ্ড রাগ উঠে গেল। সঙ্গে সঙ্গে জিন সামনে গিয়ে জিমিনের গালে ঠাস করে একটা থাপ্পড় মারল। মারটা জিমিনের গালে পড়তেই জিমিন সেন্সলেস হয়ে ওখানেই পড়ে যায়। জিমিন, বোন আমার, বলেই জাংকুক জিমিনের মাথাটা কোলের ওপর উঠিয়ে নেয়। রাগী দৃষ্টিতে সুগা এবং জিনের দিকে তাকিয়ে আছে জাংকুক। জাংকুকের দৃষ্টি দেখে সবাই ভয় পেয়ে গেছে। এই বাসায় আর যাই হোক, ওর রাগী চোখটা কেউ দেখতে পছন্দ করে না। সঙ্গে সঙ্গে জাংকুক জিমিনকে কোলে করে উঠিয়ে নিয়ে গিয়ে বিছানায় শুয়ে দিয়ে আসে। পাশের রুমে তেকেও বসিয়ে দিয়ে আসছে জিমিনের খেয়াল রাখার জন্য। মা, তুমি ওকে থাপ্পড় কেন মারলে? জিন চুপচাপ দাঁড়িয়ে আছে। মা কথা বলবে তো। কেন রে, জিমিন কি আমার মেয়ে নয়? ও যদি ভুল করে তাহলে কি আমি ওকে মারবো না? কিন্তু মা, আমি শুনতে চাচ্ছি ও ভুল কি করেছে। ঘরে জিনিসপত্র ভাঙছিল, আবার অন্য কি? দেখ এ ঘরের কি অবস্থা করেছে। ও কেন ভাঙছিল? আসলে বাবা, আমি তো সেটা জানি না ও কেন ভাঙছে। জানো না যখন তাহলে ওকে মারলে কেন? তুমি জানো না আমি আমার বোনদের মারা একটুও পছন্দ করি না। এইদিকে জাংকুকের রক্তচক্ষু দেখে সুগার হাত পা ঠান্ডা হয়ে আসছে। সুগা ভালো মতোই জানে জিনকে বলা শেষ হলে এবার ওর পালা আসবে। সুগা, কি হয়েছিল এখানে? সুগা চুপচাপ দাঁড়িয়ে আছে। সুগার দাঁড়িয়ে থাকাটা জাংকুকের একদম পছন্দ হলো না। সঙ্গে সঙ্গে হাতের কাছে থাকা টেবিলটি ছুঁড়ে ফেলে দিল। বল বলছি, এখনো চুপ করে কেন আছিস? এখানে কি হয়েছিল আমিও জানতে চাই। সুগা চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছে। জাংকুকের রাগের সীমাটা যেন অতিক্রম করে গেছে। সঙ্গে সঙ্গে সুগার গিয়ে কলারটা চেপে ধরে।
সুগাকে পাঞ্চ মারতেই যাবে অমন সময় তে এসে হাতটা ধরে নেয়। প্লিজ মারবেন না ভাইয়াকে, ছেড়ে দিন ওনাকে। জাংকুক রক্তচক্ষু নিয়ে তের দিকে তাকাতেই সঙ্গে সঙ্গে তে বলে উঠল, লিসাকে আমি রেখে এসেছি জিমিনের কাছে, আপনি ওনাকে ছেড়ে দিন প্লিজ। তের চোখে মুখে প্রচণ্ড ভয়, চোখ মুখ লাল হয়ে গেছে, ঠোঁটটা অসম্ভব পরিমাণে কাঁপছে। জাংকুক এক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। কিছুক্ষণ তাকিয়ে থেকে সুগার কলারটা ছেড়ে দেয়। সঙ্গে সঙ্গে তে জাংকুককে জড়িয়ে ধরে। প্লিজ শান্ত হন আপনি, এমন রাগ করবেন না। আমার মনে হয় জিমিন খাবার খায়নি তো, এই জন্যে সেন্সলেস হয়ে গেছে। প্লিজ রাগ করবেন না, চলুন এখান থেকে। তে জোর করে জাংকুকের হাতটা টেনে পাশের রুমে নিয়ে চলে যায়। জাংকুক ওখানে গিয়ে জিমিনের মুখের দিকে শান্তভাবে তাকিয়ে আছে। চেয়ারটা টেনে জিমিনের মাথার কাছে বসে এবং মাথায় হাত বুলাতে শুরু করে। জিমিনের নিথর দেহটা এখনো একইভাবে পড়ে আছে। জাংকুকের চোখে পানি টলমল করছে। বোন, কি হয়েছে তোর? ওঠ না, এক্ষুনি ডক্টর চলে আসবে, দেখ। উঠে পড় না, এমন শান্ত হয়ে কেন আছিস? তুই না কথা বলতে ভালোবাসিস, ওঠ না সোনা। ন্যান্সি জিমিনের হাত এবং পা ডলে দিচ্ছে যেন গরম হয়। ন্যান্সির চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, কারণ জিমিন লিসা থেকে সে অসম্ভব পরিমাণে ভালোবাসে নিজের মেয়ের মতো করে। জেহবের সাথে বিয়ের সাত বছর হয়ে গেছে। ও এই তিনজনকে নিজের মেয়ের মতো করে লালন পালন করছে, তাই কোনো ক্ষতি হলে সহ্য করার ক্ষমতা ন্যান্সির নেই। লিসা গিয়ে সঙ্গে সঙ্গে ন্যান্সিকে জড়িয়ে ধরল। ভাবি মনি, তুমি একদম কান্না করো না, দেখো দেখো জিমিন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, তুমি কান্না করো না ভাবি। ন্যান্সিও লিসাকে জড়িয়ে চোখ বন্ধ করে আছে। সঙ্গে সঙ্গে জেহব ডক্টরকে নিয়ে ভিতরে আসলো। ডক্টর এসে জিমিনকে চেক করে দেখে অতিরিক্ত হাইপার হয়ে যাওয়ার জন্য সেন্সলেস হয়ে গেছে। ডক্টর কিছুক্ষণের মধ্যে আবারও চলে যায়। একটু আগেই জিমিনের জ্ঞান ফিরেছে। জাংকুক জিমিনের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। জিমিন উঠে বসতেই ন্যান্সি গিয়ে সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরে। কি হয়েছে সোনা আমার, এত হাইপার কেন হয়েছিস তুই? তোর কি হয়েছে আমাকে বল, আমাকে সে বলতে পারতি। আমার সোনা ভাবি, আমার কিচ্ছু হয়নি, আমি জানি না হুট করে কেন এমন হলো আমার সাথে।
জিমিন ন্যান্সিকে কথাগুলো বলছিল আর আর চোখে জাংকুকের দিকে তাকাচ্ছিল। জাংকুক এখনো অমনভাবে স্থির দৃষ্টি রেখেছে জিমিনের ওপর। জিমিন যতটা পারছে জাংকুকের দৃষ্টিকে এড়িয়ে চলছে, কিন্তু শেষ রক্ষার হলো না। ঘরের মধ্যে কি হয়েছিল? ওই ওই ভাইয়া, কি কি কিছুই হয়েছিল না, শুধু হুম শুধু কি? আর এত কাঁপাকাঁপি কিসের? বল, ঘরের মধ্যে কি হয়েছিল? আসলে আসলে ভাইয়া হয়েছে কি, তুমি তো জানো আমি সুগা ভাইয়াকে একদম পছন্দ করি না। উনি আমার রুমের মধ্যে ঢুকে গেছেন, আমি বলছি বেরিয়ে যেতে, কিন্তু উনি যাননি। আমার প্রচন্ড রাগ হয়েছে এতে। ভাইয়া প্লিজ আমাকে বকো না, আর কখনো এমন করব না, এবারের মতো ক্ষমা করে দাও। কথাটা বলতে বলতেই জিমিন কেঁদে ফেলল। জাংকুক সঙ্গে সঙ্গে জিমিনকে জড়িয়ে ধরেছে। না আমার সোনা, আমি তোকে বকবো না, কিন্তু এর পরের বার যেন এমন ভুল না হয়। তোরা দু বোন আমার কলিজা, আমার কলিজায় যদি কেউ হাত দেয় আমি কাউকে ছাড়বো না, কিন্তু তাই বলে যদি তোরা তোদের নিজেরাই নিজের ক্ষতি করিস তাহলে কি ভালো লাগবে বল? তোদের কি সমস্যা, কি চাই, কোথায় কি হচ্ছে সব আমায় বলবি, কোনো টেনশন রাখার দরকার নেই, আমি সব কিছু সলভ করে দিব। কিন্তু আর যেন এমন করে নিজের ক্ষতি করতে না দেখি, বুঝতে পেরেছিস? ও ওকে ভাইয়া। লিসা, আজকে যেন রুম থেকে বেরোনো না হয়। কথাটা শুনতেই যেন লিসার মাথায় আকাশ ভেঙে পড়ল। কি বলছো ভাইয়া? কেন, কি হয়েছে? আসলে ভাইয়া, ও হাইপার হয়ে যাওয়ার জন্যই তো সেন্সলেস হয়েছিল। ওকে তো এখন আমাদের উচিত ভালো ভালো জায়গায় ঘোরানো। আসলে ফাঁকা জায়গা, হাওয়া বাতাস খেলে ওর মনটা ফ্রেশ লাগবে। তুমি ভাবো ভাইয়া, হুট করে এতটা হাইপার হয়ে যাওয়া তো ঠিক না, তাই না? ও হয়তো অনেকদিন ধরে কোথাও ঘুরতে টুরতে যাচ্ছে না, এই জন্যে মেজাজটা অতিরিক্ত খারাপ ওর, তো তাই বলছি। কোথায় যাবি? তুমি সত্যি নিয়ে যাবে ভাইয়া? লিসার কথা শুনে ইয়োনো মনে মনে ভাবছে, এ মেয়ে জীবনেও শুধরাবার নই। ওখানে জিমিন অসুস্থ আর এখানে ওর ঘুরতে যাওয়ার পড়েছে। হ্যাঁ হ্যাঁ লিসা, জাংকুক কেন নিয়ে যাবে না, নিয়ে যাবে তো, কিন্তু জিমিনকে। হাইপার তো জিমিন হচ্ছে, তুমি তো আর হচ্ছ না। তো জিমিনের যেখানে পছন্দ ওখানে জাংকুক নিয়ে গিয়ে ঘুরিয়ে আনবে। কি বলছেন ইয়োনো ভাইয়া, আমি না গেলে জিমিনের খেয়াল কে রাখবে? আর তাছাড়াও যদি আমি বেস্ট ফ্রেন্ড হয়ে ওর সাথে না যাই, ওর কি ঘুরতে ভালো লাগবে? ওর তো আরো বেশি দম বন্ধ হয়ে আসবে, তাই না? আপনি বুঝবেন না এসব কিছু, আপনি থামুন তো ইয়োনো ভাইয়া। ইয়োনো আর কি বলবে, ইয়োনো চুপ করেই রইল।
আচ্ছা, তোরা বিকালে রেডি হয়ে থাক, আমি তোদের নিয়ে যাব যেখানে বলবি সেখানে। ওকে ভাইয়া। জাঙ্কুক রুম থেকে বেরোতেই লিসা জিমিনকে বলল, সেন্সলেস হয়েছিস, ভালো হয়েছে রে, নইলে তো ঘুরতে যাওয়া হতো না। আজকে অনেক মজা হবে। তে চুপচাপ বেডের সাইডে দাঁড়িয়ে আছে। এই কি হলো রে সাতজনি, তুই এমন করে মুখ ভার করে আছিস কেন? কি হয়েছে বোন আমার, এমন মুখটা ছোট করে রেখেছো কেন? সঙ্গে সঙ্গে তেই ওনাকে জড়িয়ে ধরে। ভাইয়া। ভয় পেয়েছো বোন? একটু একটু। কি, তুই ভাইয়াকে ভয় পেয়েছিস? তোকে না বলেছি ভাইয়াকে করে কোনো প্রকার ভয় করবি না। শোন, সব সময় উচিত যেন বউকে দেখে বড়রা ভয় পায়। তুই কেন ভাইয়াকে দেখে ভয় পাবি? ভাইয়ার তোকে করে ভয় করা উচিত, বুঝছিস? তুই ঘোড়ার ডিমও বুঝিস না। একবার শুধু তোর ভাইয়ের সাথে আমার বিয়েটা হতে দে, দেখ তোর ভাইকে কেমন করে আমি কাবু করে রাখি। কথাটা শুনতেই তে আর ইউনো পিট পিট করে লিসার দিকে তাকিয়ে আছে। না আসলে মানে কি হয়েছে, আমি বলতে চাচ্ছি যে আমার উঠবে হবে সে তো তের ভাই হবে, তাই না? I mean তে তো ওকে ভাইয়া বলবে, আমার জামাই মানে তো ওর ভাই, তাই না? সেটাই বলছি। হ্যাঁ বুঝেছি। আচ্ছা বোন আমার, তুমি থাকো, আমার একটু কাজ আছে। আচ্ছা ভাইয়া। ইউনো বেরিয়ে যেতেই লিসা একটা বড় করে দম নিল। উফ, বেঁচে গেলাম। এইদিকে ন্যান্সি বসে বসে এখনো কান্না করছে। তিনজনে একসাথে বলে উঠল, ভাবি মনি এমন কান্না করো না তো, কিচ্ছু হয়নি আমার। ন্যান্সি জিমিনের মাথায় হাত বুলিয়ে জিমিনের কপালে একটা সফট কিস করে বলল, সোনা আমার, আর এমনটি কখনো করবি না, বুঝেছিস? ওকে ভাবি মনি, আমার ভুল হয়ে গেছে জানিস। হ্যাঁ জানি তুমি ভয় পেয়েছিলে, আর এমনটি করব না বলে তিনজনে একসাথে ন্যান্সিকে জড়িয়ে ধরলো। প্রায় এক মিনিটের মধ্যেই সবাই ন্যান্সিকে ছেড়ে দিল। কি হলো, ছাড়লি কেন? না না বাবা, আমরা ভদ্র মেয়ে, ভাইয়ের জিনিসে ভাগ বসাই না। ফাজিল মেয়ে একটা। কিসের ফাজিল মেয়ে? যাও যাও যাও, আমার ভাইয়ের কাছে যাও, আমার ভাই তোমাকে মিস করছে, বলতেছে আমার জানুটা যে কোথায় গেল, এখন পর্যন্ত আসতেছে না কেন? লিসা। ঠিকই তো ভাবি, আমার ভাইয়ের কি মন চায় না? যাও যাও যাও, দুপুরবেলা হয়েছে, ভাইয়া এসেছে, কখন হলো? এর মধ্যে আমি সেন্সলেস হয়ে এত কিছু বাঁধালাম। তুমি যাও একটু গিয়ে বলো, ওগো শুনছো, তোমার কি কিস লাগবে? দেখো ভাইয়ার ক্লান্তিগুলো দূর হয়ে যাবে।
বজ্জাত মেয়ে হইছিস তোরা। হ্যাঁ হ্যাঁ ভাবি, তাড়াতাড়ি যাও, নইলে কিন্তু ভাইয়া কান্না করে দিবে। ন্যান্সি হাসতে হাসতে রুম থেকে বেরিয়ে যায়। তে আর লিসা একসাথে জিমিনের গলাটা টিপে ধরলো। তোকে আজ মেরেই ফেলবো, সত্যি করে বল রুমের মধ্যে কি হয়েছিল? আরে ছাড় আমাকে, আমি তো মরেই যাবো সত্যি সত্যি, ছেড়ে দে ছেড়ে দে প্লিজ, আমার বোন, আমার সোনা, আমার ছেড়ে দে, আমার দম নিতে কষ্ট হচ্ছে। আহারে শাকচুন্নি, আমরা দুজন তো তোকে ভরই দিইনি, তাহলে তোর নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে কেমনে? আরে জানিস না আমার গলায় সুরসুরি আছে, প্লিজ হাত হাঁটা না বোন, প্লিজ হাতটা সরা না বোন। আচ্ছা সরাবো, আগে বল কি হয়েছিল রুমের মধ্যে? আরে কিছু না, তুই তো জানিসই সুগাকে আমি দু চোখে দেখতে পারি না, বিরক্ত করছিল। হ্যাঁ, আমার ভাই তোকে বিরক্ত করছিল বলে তুই সেন্সলেস হয়ে গেছিস? বিষয়টা অতি হাস্যকর, যদিও আমার হাসি এখন পাচ্ছে না। শোন, তোর ভাইয়ের ওই করলার মতো মুখ দেখলে না যে কেউ সেন্সলেস হয়ে যাবে, সে যদি মানুষ হয়ে থাকে, বুঝতে পেরেছিস? লিসা তের দিকে তাকিয়ে বলল, তাহলে তুই আর আমি কি মানুষ নই? ওর মুখটা তো দিনে আমরা কতবার দেখি, এখন পর্যন্ত সেন্সলেস কেন হলাম না? জিমিনের কথা অনুযায়ী তো একবার সেন্সলেস হওয়ার কথাই ছিল, তাই না? হ্যাঁ রে লিসা, ঠিকই বলছিস।